তো আজকে আমরা জানবো যে এক ডজন সমান সমান কতটি বা এক ডজন সমান সমান কত কেজি, বা সরি এক ডজন কত কেজি না, এক ডজন কতটি বা কয়টি বা কতটা। তো এক ডজন কয়টি সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে একশত আটষট্টি নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরও একশো সাতষট্টিটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু এক ডজন কয়টি, কতটিতে এক ডজন হয় বা এক ডজনে কয়টা হয় সেটা আজকে জানবো, বা দুই ডজনে কয়টা হয়, ডজনে ডজনে কতটি হয় সেটা আমরা আজকে ক্লিয়ার হয়ে যাব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তার জন্য তোমাদের সাপোর্ট দরকার। তো সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে শুধু বলে যাবে। তো আজকে শুধু এক ডজন কতটি বা এক ডজন কয়টি সেটা আজ জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন তোলা লাগবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এক ডজন কতটি, তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। আর তোমাদের যে কয়টা প্রশ্ন লাগবে তো প্রতিটাই প্রশ্নই তোমরা কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদের জন্য আমি অ্যান্সার তৈরি করে দিতে পারবো। তো এক ডজন সমান সমান কতটি? এক এক ডজন সমান সমান বারোটি। বারোটিতে এক এক ডজন হয়, মানে বারোটি জিনিস বা বারোটি কোনো, ধরো যে বারোটি কলমে এক ডজন। তো আজকে প্রশ্ন এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিব। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো তোমাদের যত প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যেন তোমাদের মাঝে আমি সক্রিয় অবস্থান থাকতে পারি, তাই সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।